মদিনা। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? সবার ইচ্ছা আছে। আল্লাহ কবুল করেন, হাত নামান। হযরত উমর ছিল আল্লাহর নবীর মহব্বতের সাহাবী, তার মদিনায় যাওয়ার খুব স্বপ্ন ছিল। যারা মসজিদের এখানে আছেন তারা তো শুনছেন আলোচনা হয়তো। হযরত উমরের দোয়া ছিল সব সময় আল্লাহর কাছে চাইতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিল্লাহ ওয়া মাউতান ফি বালাদি রাসূলিক। আল্লাহ তুমি আমার এই শাহাদাতের মর্যাদার মৃত্যু আল্লাহ দিও। এখানে শাহাদাতের মর্যাদা কারা চায়? সবাই। আল্লাহ আমাদের শক্তি এমন দেয়া দাও, বলি আমিন। হাত নামাই। আল্লাহ নবীর রওজা যদি দেখতে যায় মরণ হয়, আল্লাহ নবীর রওজার ওই জায়গায় যদি যায় আমার মরণ হয়, এটাও ভাগ্যের ব্যাপার। কারণ আল্লাহ নবী বলছেন হাদিসের মধ্যে, যে মানুষটা আমার জায়গা মদিনায় আইসা মরণ হইল, আমি রসুলের শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে যায়। আওয়াজে মনে হয় না? হ্যাঁ, আল্লাহ কবুল করেন। আল্লাহ আল্লাহ নবীর প্রতি সাহাবীদের কতটুকু ভালোবাসা ছিল। প্রথম আমরা বুঝাইলাম যে বীর ছিল একজন হযরত আবু বকর, তিনি সবচেয়ে নরম ছিল কাজে কর্মে। আল্লাহ যখন আল্লাহরে গালি দেওয়া হয়েছে থাপ্পড় দিতে সময় লাগছে। এজন্য বুঝতে হবে ইসলামের তাকা যায়, দ্বীনের তাকা যায়। এক সময় গরম হবেন, এক সময় নরম হবেন, সব তরিকা অবলম্বন করা এটাই ইসলামের সৌন্দর্য। কথা বলেন ঠিক কিনা? শুধু নবী পাককে, আল্লাহর নবীকে শুধু বড় সাহাবীরাই ভালোবাসতেন এমন না, মহিলারা যারা ছিল তারাও নবীর প্রতি বড় দুর্বল ছিল। নবীর ব্যাপারে যখনই শুনতেন আল্লাহর নবীর প্রতি যে আল্লাহর নবী দুনিয়াতে কোনো কষ্টে আছেন, তারাও এই বিষয়গুলো মানতে পারতেন না। এজন্যে ভাই আমাদের এই মেজাজগুলো নিয়ে আসতে হবে। আল্লাহর নবীর ওহুদের অবস্থাগুলো আমরা বলতেছিলাম, এর মধ্যে উল্লেখযোগ্য অবস্থা, রাসূলকে যখন আহত করছে, এক সাহাবী সামনে আসছে, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার একটু সুযোগ দেন, আপনার এই যে এখানে যে ঢুইকা গেছে করাটা আমি একটু দাঁত দিয়ে টান দিয়ে আমি একটু বাইর করে দিই।
সাহাবী দাঁত দিয়ে যখন এই করার মধ্যে হা যখন দাঁতগুলো আটকায়া ধরছে, রাসূলুল্লাহর কষ্ট হইতেছে। ভালো করে বুঝবেন মুসলমান, হাত দিয়ে কোনো জিনিস টান দিলে কষ্ট কম হয়, পা দিয়ে কোনো জিনিসে জোর করলে কষ্ট কম হয়, কিন্তু এই দাঁত যদি ব্যবহার করে কোনো একটা মোটা দড়ির মধ্যে আপনি কাজে লাগান, দেখবেন দাঁত দুর্বল হয়ে পড়ে। কথা বলেন ঠিক কি না? আল্লাহর নবীর এই জায়গায় যখন এই টুপিটা, যুদ্ধের টুপির মধ্যে এই অংশটা যখন দাঁত দিয়ে আটকায় টান মারছে, সাথে সাথে ওই সাহাবীর দাঁতগুলো ভেঙে পড়ে যায়। আল্লাহর নবী তাকায় দেখলেন, রাসূল বললেন, তোমার কি কষ্ট হয় না রে সাহাবী? সাথে সাথে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আমাদের যে দরদ, আমরা তো ভাবতেছি আপনার কষ্ট হইতেছে। আমার মতো মানুষের যতই কষ্ট হোক কোনো আফসোস নাই, কিন্তু আপনি নবীর যদি কষ্ট হয় আমরা এই বিষয়টাকে আমরা সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। সাহাবীদের মধ্যে চিন্তা হয়ে গেছে, সময় গড়ায় গেছে। আল্লাহর নবী এখন খুঁজতেছেন কোন সাহাবী কি হালতে আছে। নবী পাক এই খোঁজ খবর যখন নিবেন, ওহুদ প্রান্তরে খোঁজা শুরু হয়ে গেছে, কাকে কোথায় পাওয়া যায় একটু খুঁজে খুঁজে সাহাবীদেরকে তোমরা দেখো। আল্লাহর নবীর একজন ছায়া ছিল আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা। মক্কায় সবচেয়ে বড় ছায়া ছিল আবু তালেব, এর পাশাপাশি একজন ছিল আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর নবীকে সবচেয়ে বেশি মহাব্বত করতো আমির হামজা। কিছু কিছু সাহাবী ছিল রে, নবীকে না দেখলে পাগল হয়ে যাইতো, অস্থির হয়ে যাইতো। এর মধ্যে আরেকজন ছিল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা। যখন শুনছে আল্লাহর নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেছে, সব সাহাবীরা আগায় গেছে, সাথে সাথে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তিনি দুর্বল হয়ে পড়ছেন। তিনি মানতে পারেন না রাসূল এখান থেকে চলে গেছেন, কিভাবে সম্ভব? আব্দুর রহমান ইবনে আউফ তিনি অপেক্ষায় আছেন, তাড়াতাড়ি কি করে বর্ডার পাস করে মদিনায় যাওয়া যায়। কাফেররা আটকায় দিছে, আব্দুর রহমান ইবনে আউফের সব সম্পদগুলো নিয়ে নিছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তিনি যাইতে পারলেন না, আফসোসে তিনি অস্থির হয়ে গেছেন। আল্লাহর নবীর কাছে কিভাবে যাওয়া যায়? কারণ যেই নবীকে না দেখলে সকালবেলা আমাদের সকাল হয় না, যেই নবীকে না দেখলে আমরা অস্থির হয়ে যাই, তারে ছাড়া থাকতে পারবো না। এইরকম সাহাবী ছিলেন প্রত্যেকজন। আমির হামজা এমন আল্লাহর রাসূলের একজন গার্ডিয়ান সাহাবী, আল্লাহর নবীর চাচা, সব সময় আল্লাহর নবীর খোঁজ খবর রাখতেন, দেখতেন আমির হামজা রাসূল কি অবস্থায় আছেন, কেমন আছেন। এজন্য আমির হামজার কথা আল্লাহর রাসূল বারবার বলতেছে উহুদ প্রান্তরে, কোথায় আছে আমার চাচা আমির হামজা, তাকে একটু খুঁজে দেন।
তাকায় দেখে অনেকক্ষণ সন্ধানের পর হযরত আমির হামজাকে পাওয়া গেছে, কিন্তু এই মানুষটা এমন ভাবে তাকে পাওয়া গেল, তার শরীরের একটা অংশও ভালো নাই, সবগুলো অংশ একটা একটা করে অঙ্গ আলাদা আলাদা করে কেটে কেটে তারা ফেলে রাখছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীর দ্বীনের জন্য, আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীর জন্য তাদের জীবনের সব বিসর্জন দিছে। আর আমি এখন যদি আপনাদের বলে যে আল্লাহর নবীর জন্য শুধু আমরা একটু সময় বিসর্জন দিব, পারবো? পারবো? আল্লাহর নবীর শেষ কথা ছিল, উম্মত, এই মানুষগুলোকে হাতে পায়ে ধরে ধরে আমি ইমানওয়ালা বানাইলাম। আমি রাসূলের শেষ কথা ছিল বান্দা সালাহ। আবু বকর যখন নামাজে দাঁড়ায় গেছে, আবু বকর নামাজে দাঁড়ানোর পর রাসূল দৃশ্য দেখিয়া চোখ দিয়া পানি চলে আসে। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদেন? সাথে সাথে নবী আমার ডেকে বলে, ও আয়েশা, তুমি তো জানো না আমি নবী কত কষ্ট করেছি এই দিন কায়েমের জন্য, আমি নবী কত কষ্ট করেছি এতজন সাহাবীর সংখ্যা বাড়ানোর জন্য। এই ইমানওয়ালা এই সাহাবীর আজকে জামাতে দাঁড়ায় গেছে, আবু বকর ইমাম হয়ে গেছে। আমার অর্জনটুকু দেখার পর আমার আনন্দ লাগতেছে, খুশির কারণে আমি নবী কান্না করতেছি। সুবহানাল্লাহ। তো রসুল যদি নামাজের অবস্থা দেখা খুশি হয়, আবু বকরের জামাতের নামাজ, আমার আপনার জামাতের নামাজ দেখা খুশি হবেন না? এজন্য রসুলের শেষ আবদার ছিল, চাওয়া ছিল, বান্দা উম্মত তোমরা নামাজের প্রতি দরদি হইবা। আজকে আমরা একটা ওয়াদা করে যাইতে পারি, হুজুর যে যেখানেই থাকি রসুলের মহাব্বতে আমরা পাঁচ বেলার নামাজটা আমরা ছাড়বো না
ইনশাআল্লাহ।
আল্লাহ আপনি কবুল করেন, বলে আমি।
আমিন।
আমার আলোচনার ফায়দা এইটাই। যাক, আমি অনেক অল্প সময় আলোচনা করব, ধাক্কা আরেকটু।